আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, যেটা কিনা ছবি তোলার জন্য একদম পারফেক্ট প্লেস। সবার আগে এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেই। দেখো কি পরিমাণ সুন্দর করে ওরা প্রত্যেকটা কর্নার ডেকোরেট করেছে। এক একটা প্লেস ওরা এক এক রকম রেখেছে। ওয়ালের ডিফারেন্ট ওয়ালে ডিফারেন্ট রকমের হচ্ছে যে ওরা ডিজাইন করেছে। এই যে আমার ফ্রেন্ডদেরকে দেখতে পাচ্ছ, সবাই তখন ছবি তোলাতে ব্যস্ত। আর আমরা রেস্টুরেন্টে যাওয়ার একটু পরই বৃষ্টি শুরু হয়, আর যেহেতু পুরোটা গ্লাসের উপরে যে বৃষ্টি পড়ছিল সেটা দেখা যাচ্ছিল। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে আমি আমার লুকটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আসলে আমরা আজকে সব ফ্রেন্ডরাই অলমোস্ট সেম ড্রেস পরেছি। আর এখন দেখিয়ে দিচ্ছি বাকি রেস্টুরেন্টটা। ক্যাফেটা কিন্তু বেশ বড়, এখানে তোমরা ফ্যামিলি ফ্রেন্ডসের একটা বড় গ্রুপ নিয়ে আড্ডা দিতে পারবে। আর এখানে অনেক স্পেস আছে, সো যারা কিনা বড় ফ্যামিলি গেট টুগেদারে যেতে চাও তারাও যেতে পারবে। এই ঈদে তোমরা কিন্তু ফ্যামিলি এবং ফ্রেন্ডসকে নিয়ে এরকম একটা রেস্টুরেন্টে যেয়ে অনেক বেশি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবে। এই রেস্টুরেন্টের পরে কিন্তু আমরা আবার অন্য একটা রেস্টুরেন্টেও যাব। সো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, ভালো লাগলে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। এইখানে আমরা সব ফ্রেন্ডরা বসে হচ্ছে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমার কয়েকটা ফ্রেন্ড আবার আসতেও পারছিল না, ওদের জন্য ওয়েট করছিলাম। সো ওয়েট করতে করতে আমরা আমাদের জন্য পিৎজা অর্ডার দিয়ে দিই। সো এইখানে আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে পিৎজা টিৎজা খেয়ে এখন চলে যাব গুলশানের আরও একটা রেস্টুরেন্টে। এই যে দেখো, খুব সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন আমরা চলে এসেছি টিফিন বক্স নামক যে রেস্টুরেন্টটা আছে গুলশান 2 সার্কেলে। বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দিতে চা খাওয়ার জন্য বেস্ট প্লেস হচ্ছে এই টিফিন বক্স। যারা কিনা সন্ধ্যায় একটু স্ন্যাক্স টাইপের কিছু খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্ট খুঁজছো, তোমরা টিফিন বক্সটা ভিজিট করতে পারো। সো এই ছিল আজকে ভিডিওটি। হোপফুলি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।